আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমি অনেকটাই ভালো আছি। আর এখন থেকে চেষ্টা করি প্রতিদিন ডেলি ব্লগ দেওয়ার। আর গাইস, সারাদিন কাজ কাম শেষ করে এখন আসছি ছাদে। এই যে এটা আমাদের ছাদ, আর ছাদে যে একটা ভিউ ভাই, এখানকার ভিউ একটা সে একটা ভিউ। এই ছাদের যে ভিউ ভাই, সে একটা ভিউ। এখানে আসলে বিকালে আসলে খুবই ভালো লাগে। এখানে আসি, সময় কাটাই, একাকিত্ব সময় এখানেই কাটাই। এই জন্য পরিবার তো দেশে রেখে আসছি। দেশে বলতে গেলে আমি তো থাকি খুলনায়, আমার বাড়ি কুষ্টিয়া। এখান থেকে অনেকটাই দূর, তাদের থেকে দূরেই আছি এখন। এখানে এখন অনেক দিন কাজ হবে, 10-12 দিন মতো কাজ হবে। দেখা যাক যতদিন কাজ হবে ততদিন করব। আর পরিবার রেখে আসছি, এই জন্য ভিডিও বানানোর পিছনেই সময় দেই। চেষ্টা করতেছি ভালো কিছু করার, বাকি ডাল্লা ভরসা। তাই ইদানিং তো কাজের ভিডিও দেই না, কাজের ভিডিওটা কী কারণে দিতে পারে না, কাজে খুব প্রেশার যাইতেছে, সবসময় কাজ করা লাগে, নোংরা ধুলাবালিতে কাজ করা লাগে, এই জন্য কাজের সময় ভিডিও করতে পারি না। আর এই জন্য হয়তো কাজের ভিডিও আসে না, হয়তো বিকালে কাজ শেষে ঘুরতে যাই, তখন একটা ভিডিও বানাই, ভিডিও বানিয়ে আপলোড দিই, এটাই আর কি। সারাদিন কাজ কাম করি, বিকালে একটু সময় পেলে ফ্রি পেলে ভিডিও বানাই, এমন সময় না পাইলে ভিডিও বানানো হয় না। মজার ব্যাপার হচ্ছে গত পরশু দিন একটা ভিডিও ছাড়ছি, এটাতে ভিউ আসছে 260। মানে এটা অবিশ্বাস্য। অবিশ্বাস্য কী কারণে বলতেছি, আমার চ্যানেলে ভিউ আসে 50, 60, 10, 11, 12, 13, ঠিক থাকে না কখন কেমন ভিউ আসে। কিন্তু গত পরশু দিন একটা ভিডিও ছাড়ছি, এটার মধ্যে ভিউ আসে 264 ভিউ মতো। ভিডিওটা মানে বুঝতেছি না যে আসলে ইউটিউব কীভাবে কীভাবে ভিউ হয় বা কেমনি কী হয়, এটা বোঝা খুব কঠিন। কোন ভিডিও ভাইরাল হবে বা কোন ভিডিও ফলো হতে যাবে, এটা বোঝা খুবই একটা কঠিন ব্যাপার। আর গাইস, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ চ্যানেলে ভিউ হচ্ছে 50-60 ভিউ হচ্ছে, কিন্তু 50-60টা সাবস্ক্রাইবার নাই। সাবস্ক্রাইবার মনে হয় 11টা কি 12টা সাবস্ক্রাইবার, এটা বলার মতো না আর কি, একদম নিম্ন নগণ্য সাবস্ক্রাইবার। এই সাবস্ক্রাইবার হতাশা সাবস্ক্রাইবার। তবে প্রথম অবস্থা এমনই হবে, এটা আমি মাইনে নিছি, মানে নিজেকে বুঝাইছি যে প্রথম অবস্থায় স্ট্রাগল করতে হবে, প্রথম অবস্থায় কষ্ট করতে হবে, রেগুলারলি ভিডিও ছাড়তে হবে, একটা সময় দেখা যাবে ভালো কিছু হবে ইনশাল্লাহ। চেষ্টা করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। আর ইউটিউবে ভাই একটা জিনিস যেটা বুঝি যে ইউটিউবে যদি কেউ রেগুলারলি ভিডিও ছাড়ে, কনসিস্টেন্সিভাবে কাজ করতে থাকে, অবশ্যই সে ইউটিউবে সাকসেস পাবে, এটা আমার বিশ্বাস, আমার কাছে মনে হয়। আর গাইস, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ছোটো করেই শেষ করব। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।